আসসালামু আলাইকুম বন্ধুরা, গত বছর প্রকাশিত র্যাঙ্কিংয়ের তালিকায় শীর্ষে ছিল ইবিএল, the city O trust bank. এবারের র্যাঙ্কিংয়েতে Asia bank prime, Shahjalal Islami dutchbangla bank ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড, এই কয়েকটা ব্যাংক কিন্তু সবচেয়ে শীর্ষে ছিল এবং সবচেয়ে ভালো পারফরমেন্স দিয়েছে। আর এখন আমরা দেখব কোন ব্যাংকগুলো বন্ধ হতে চলেছে। আর যে ব্যাংকগুলো বন্ধ হতে চলেছে সেগুলোর নাম হচ্ছে Islami bank Bangladesh, social Islami, first security Islami, union global Islami ও বাংলাদেশ কমার্স। এসব ব্যাংকে এস আলম গ্রুপ সংশ্লিষ্ট নামে বেনামে থাকা আমানত, ফান্ডেড ও নন ফান্ডেড বিনিয়োগ সহ সব ধরনের হিসাব থেকে অর্থ উত্তোলনে নিষেধাজ্ঞা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন বিভাগ। তাই বন্ধুরা, আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য জানানো যাচ্ছে যে এইসব ব্যাংকে টাকা জমা রাখার পূর্বে এইসব ব্যাংক সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, তারপরে কিন্তু আপনারা এইসব ব্যাংকে টাকা জমা রাখবেন, না হলে কিন্তু আপনারা ধরা খেয়ে যেতে পারেন।